আপনাকে বললাম না, জায়গা খুবই চমৎকার।
হ্যাঁ
এই যে এইখানে রাস্তার পাশে যে জায়গাটা দেখতেছেন, এখানে 6 শতাংশ টোটাল জায়গা আছে।
হ্যাঁ, তা তো দেখলাম। হ্যাঁ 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 হ্যাঁ,
রাস্তার পাশে যেটা, এটা অবশ্য বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর এই জায়গাটা খালি আছে, আপনি এই দিক থেকে ঢুকতে পারবেন, একদম চমৎকার রাস্তাটাও রেডি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, শামীম সাহেব, জমি পছন্দ হয়েছে, কিন্তু কথা আমার একটাই, এই জমির যে মূল দলিল কাগজপত্র ঠিক আছে তো?
কি যে বলেন জহির সাহেব, আরে জমির কাগজপত্র দলিল যদি না ঠিক থাকে, আপনাকে এত দূর রাস্তা, এই ভাঙা রাস্তা আমি মোটরসাইকেলে করে নিয়ে আসি?
হ্যাঁ, আরে তা তো অবশ্যই।
আরে জমি আমার বাপের, অর্থাৎ পৈতৃক সূত্রে আমি এই জমির মালিক।
ও তাই, তা আগে বলবেন না।
তাহলে যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে, কাগজও ঠিক আছে, দাম কিন্তু আমি যেটা বলছি ওইটাই।
দরদাম আর কি, আপনি যে দাম চেয়েছেন সেটাই পাবেন। জমি আমার পছন্দ হয়েছে, লোকেশন ভালো, আর কোনো কথা নাই। আপনি সব কিছু রেডি রাখবেন, আমি কালকে টাকা নিয়ে অফিসে চলে আসবো।
ওকে, তাহলে চলেন, তাহলে চলেন চলেন।
ওকে, তাহলে ওই কথা রইল। হ্যাঁ চলেন যাই।
সালাম আলাইকুম আব্বু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আসি আসি, ভালো। তোর মা কই?
আম্মু তো নানু বাসায় গেছে। গত রাতে আপনি আম্মুর সাথে ঝগড়া করলেন না, চলে গেছে।
আমি একটা জিনিস বুঝলাম না, কিছু হইলে বাপের বাড়ি, কিছু হইলে বাপের বাড়ি। আমি তোরে আর তোর মারে কোনোভাবেই বুঝাতে পারতেছি না যে একটা জমি বিক্রি করতে আমার কি পরিমাণ কষ্ট করা লাগে। এ জমি দলিল ম্যানেজ করা, জায়গার যে জায়গা জমির কাগজপত্র ম্যানেজ করা, লোকজন ম্যানেজ করা, এত কষ্ট তোদেরকে আমি বুঝাতে পারবো না।
কোন জমি আব্বু?
ওই যে আফতাবনগরের যে শেষ মাথার জমিটা আজকে বিক্রি করার জন্য ফাইনাল করে আসলাম।
কেন?
কেন মানে?
ওটা তো ছোট চাচ্চুর অংশ।
ছোট চাচুর মানে? গত 5 বছর আগে তোর ছোট চাচু মারা গেল। তো যে লোক মারা যায় সে লোকের আবার জমি থাকে কেমনে? হ্যাঁ, তোর চাচার কোনো জমি নাই, সব জমি আমার।
চাচ্চুর মেয়ে আছে না, তারপর একটা ভবিষ্যৎ আছে না, সেটা আপনাকে চিন্তা করতে হবে না?
ওর ভরণ পোষণ থেকে শুরু করে ওর স্কুলের খরচ কে দেয়? আমিই তো দিই। তাছাড়া এই যে কয়দিন পরে ওর যখন বিয়ের বয়স হবে তখন বিয়েটা দিয়ে দিব, তখন ও জমিতে কি করবে? ওর কোনো জমি জমা লাগবে না, সব জমি আমার, আমি যেভাবে বলবো সেভাবে হবে।
আব্বু একটা কথা বলি শোনেন, ওর মা নেই, ওর বাপ নেই, ওর গার্জিয়ান কিন্তু আপনি, তাই বলে ওকে ওর ভবিষ্যৎ আপনি নষ্ট করতে পারবেন না।
শোনো, এত বেশি বুঝিও না, তোমার একটা জিনিস বুঝতে হবে যে তোমার যে খরচগুলো এগুলো কোত্থেকে আসে, আমাকে ম্যানেজ করা লাগে। এই যে কদিন পরে যে স্কলারশিপে বিদেশ যাবা, টাকাটা কোত্থেকে আসবে? এই জমি বেচেই তো আমি তোমার বিদেশ পাঠাবো।
যত সব যেটা বুঝো না ওটা নিয়ে খালি জ্ঞান জ্ঞান করে। যা ওই যে রুমের ভিতরে আলমারিতে ওই যে জমি দলিলটা আছে নিয়ে আয়, যা।
আমি পারবো না,
এই পারবি না মানে কি? মুখে মুখে তর্ক করস, কে বিয়াদবি শিখেছে? যা তো যা।
প্রয়োজন হলে আমি স্কলারশিপ নিব না, আমি বাইরে যাবো না।
বেশি বুঝো না। এই তোর কোন বাপে তোর স্কলারশিপের জন্য টাকা এনে দিবে রে? হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচি, স্কুলে যাচ্ছি।
ওয়ালাইকুম সালাম, যাও।
আচ্ছা চাচু, স্যার বলেছে স্কুলের বেতন 500 টাকা আর পরীক্ষার ফি 500 টাকা, মোট 1000 টাকা দিতে।
ঠিক আছে যাও তুমি, আমি পরে দিয়ে দেবো নি। হ্যাঁ,
চাচু, স্যার বলেছে আজকে যদি টাকা দেওয়া না হয় তাহলে পরীক্ষা দিতে দিবে না।
বুঝি না একটা জিনিস, এত টাকা দিয়ে শিক্ষকরা কি করে? হ্যাঁ, আনন্দ ফুর্তি করে নাকি? ধরো এখানে 500 টাকা আছে, এটা দিয়ে দাও আজকে, বলবা যে বাকি 500 পরে দিবে, একসাথে সব দিলে আবার ঝামেলা আছে। যাও যা, তুমি দলিলটা নিয়ে আয়, যা দে। পারি না এদেরকে, যেটা বুঝে না ওটা নিয়ে এখানে তর্ক করে।
আব্বু চাবি নেই।
আমার চোখের সামনে থেকে যা, যা। যত সব কেমনে বুঝাই এদেরকে, যত সব আমারে দলিল বের করতে হবে।
নিশ্চয়ই যারা পিতৃহীনদের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে, তারা আসলে নিজেদের উদরে অগ্নি ভক্ষণ করে, আর অচিরেই তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে।